আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শেখ হাসিনা বললেন, করো আন্দোলন দেখি কত জোর। বিএনপি সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচালের প্রস্তুতি নিচ্ছে, অভিযোগ কাদেরের। ২৭ জুলাইয়ের সমাবেশ, রাজধানীর দখল ছাড়বে না আওয়ামী লীগ। এদিকে আলটিমেটামের মধ্যেও মাঠে থাকবে বিএনপির শরিকরা। এবার মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির নেতাদের বৈঠক। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির মহাসমাবেশ বুধবার রাত থেকেই বন্ধ হতে পারে সড়ক ও নৌ যোগাযোগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলন দেখি কত জোর, বললেন শেখ হাসিনা। বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলনে কোনো বাধা দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপি ক্ষমতায় থাকাকালে দেশের টাকা বিদেশে পাচার করেছিল, সেই টাকা দিয়ে এখন আন্দোলন করছে বলে দাবি করেন তিনি। মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে ইতালির রাজধানী রোমে Parco da Principi the Grand হোটেলে প্রবাসী বাংলাদেশিদের নাগরিক সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। বিএনপি সহ বিরোধী দলগুলোর আন্দোলনে কোনো বাধা দেওয়া হচ্ছে না বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপি ক্ষমতায় থাকাকালে দেশের টাকা বিদেশে পাচার করেছিল, সেই টাকা দিয়ে এখন আন্দোলন করছে বলে দাবি করেন তিনি। মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে ইতালির রাজধানী রোমের Parco da Principi the Grand হোটেলে বাংলাদেশি প্রবাসীদের সংবর্ধনায় তিনি এসব কথা বলেন। মানি লন্ডারিং এর টাকা দিয়ে বিএনপি আন্দোলন করছে দাবি করে শেখ হাসিনা বলেন, মানি লন্ডারিং করে যে টাকা পাঠিয়েছে সেখান থেকে আমরা ৪০ কোটি টাকা উদ্ধার করতে পেরেছি। তারেক জিয়ার বিরুদ্ধে দুর্নীতি মামলা FBI এসে সাক্ষী দিয়েছে, সেখানে তার শাস্তি হয়েছে। গ্রেনেড হামলা, ১০ ট্রাক অস্ত্র চোরা কারবারি সবকিছুতে সাজাপ্রাপ্ত আসামি। কেয়ারটেকার সরকারের কাছে মুচলেকা দিয়ে চলে গিয়েছিল বিদেশে, আজ সেখানে বসে হাজার হাজার কোটি টাকা খরচ করে কিভাবে? আমার সেটাই প্রশ্ন যে এত টাকা কোথায় পায়? তার মানে ক্ষমতায় থাকতে যত চোরা টাকা রেখেছে বাইরে, সেগুলো দিয়ে এখন আন্দোলন করছে। শেখ হাসিনা বলেন, ২০১৪ নির্বাচনে বাধা দেওয়ার জন্য তাদের যে অগ্নিসন্ত্রাস, জীবন্ত মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে মারা, এরকম নৃশংসতা বোধ হয় পৃথিবীর আর কোথাও কেউ দেখেনি। সেখানে কেউ রেহাই পায়নি যে সাধারণ মানুষ তাদের ভাগ্য পরিবর্তনের জন্য আমাদের রাজনীতি, আর ওদের রাজনীতি মানুষকে পুড়িয়ে ক্ষমতা নিয়ে ক্ষমতা কুক্ষিগত করা। আওয়ামী লীগ সভাপতি বলেন, বিএনপি জানে নির্বাচন হলে জনগণ তাদের ভোট দেবে না, ভোট চুরি করে যারা বিতাড়িত তাদেরকে কারা ভোট দেবে? তারা দেশটাকে অস্থির করতে চায়। তাদের জন্ম কোথায়? জিয়াউর রহমান অবৈধভাবে ক্ষমতা দখল করে সংবিধান লঙ্ঘন করে ক্ষমতায় এসে আর্মি রুলস লঙ্ঘন করে সেনাপ্রধান নিজেকে আবার নিজের রাষ্ট্রপতি ঘোষণা দেয়, ঘোষণা দিয়ে রাজনীতি শুরু করে। ওই অবস্থায় হ্যাঁ না ভোট, রাষ্ট্রপতি ভোট, সব ভোটই তো ভুয়া। এভাবে চুরি করে করে তো সেই জেনারেল পকেট থেকে যে দলের সৃষ্টি, তারা জনগণের কাছে যাওয়া তাদের মুখটা কোথায়? আর অগ্নিসন্ত্রাস করে যাদের হত্যা করেছে তাদের সামনে তারা কোন মুখে ভোট চাইবে?
বিএনপি সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচালের প্রস্তুতি নিচ্ছে বললেন কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সহিংসতার মাধ্যমে নির্বাচন বানচালের প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, আর ছাড় নয়, পাকিস্তানের বন্ধুদের হাতে এই দেশ ছেড়ে দেব না। তাদের হাতে দেশ, গণতন্ত্র, মুক্তিযুদ্ধ, উন্নয়ন কিছুই নিরাপদ নয়। মঙ্গলবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউ দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী এসব কথা বলেন। তিনি দেশের জন্য শেষ পর্যন্ত আওয়ামী লীগের নেতা কর্মীদের লড়াই করে যাওয়ার আহ্বান জানান। ২৭ জুলাইয়ের সমাবেশ রাজধানীর দখল ছাড়বে না আওয়ামী লীগ। দলের অভ্যন্তরীণ সূত্রগুলো জানিয়েছে, বিএনপির মহাসমাবেশ মোকাবেলায় শান্তি শোভাযাত্রা আয়োজনের পাশাপাশি দলটির তার নেতাকর্মীদের শহর জুড়ে সতর্ক অবস্থায় রাখবে। বিএনপি ও সমমনা দলগুলো বিশৃঙ্খল অবস্থা তৈরি করে নগরীকে অচল করে দিতে পারে এমন আশঙ্কায় আওয়ামী লীগ আগামীকাল সকাল থেকে ঢাকা মহানগর জুড়ে তাদের কর্মীদের নিজ নিজ এলাকায় পাহারায় বসানোর পরিকল্পনা করছে। এর মাধ্যমে ক্ষমতাসীন দল রাজধানীতে তাদের শক্ত অবস্থান বজায় রাখবে। দলের অভ্যন্তরীণ সূত্রগুলো জানিয়েছে, বিএনপির মহাসমাবেশ মোকাবেলায় শান্তি শোভাযাত্রার আয়োজনের পাশাপাশি দলটি তার নেতাকর্মীদের শহর জুড়ে সতর্ক অবস্থায় রাখবে। এছাড়া বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে অনুষ্ঠিতব্য সমাবেশে দলের শক্তিমত্তা প্রদর্শনের জন্য রেকর্ড জনসমাগম নিশ্চিত করতে চায় দলটি। এই সমাবেশের আয়োজন করছে যুবলীগ, ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। ঢাকা মহানগর আওয়ামী লীগের উত্তর ও দক্ষিণের নেতাকর্মীরা নিজ নিজ ইউনিট কার্যালয়ে অবস্থান করবেন বলে দলীয় সূত্রে জানা গেছে। সূত্র জানায়, নগর শাখার নেতাকর্মীরা আগামীকাল সকাল থেকে সতর্ক অবস্থানে থাকবেন, কারণ মহাসমাবেশকে কেন্দ্র করে বিএনপির পরিকল্পনা সম্পর্কে ক্ষমতাসীন দলের নেতারা এখনও অন্ধকারে। সমাবেশে বিএনপির কর্মীদের যোগদানে কোনো বাধা না দিতে কর্মীদের বলা হয়েছে। একই সঙ্গে বিএনপির শহরের রাস্তাঘাটে বিশৃঙ্খল সৃষ্টির চেষ্টা করতে পারে এমন আশঙ্কায় তাদের সতর্ক এবং প্রস্তুত থাকতে বলা হয়েছে। দলীয় সূত্রগুলো বলছে, শাপলা চত্বরের মতো আরেকটা ঘটনার আশঙ্কাও করছে আওয়ামী লীগ নেতৃবৃন্দ। ২০১৩ সালের ৫ মে রাজধানীর মতিঝিল সহ আশেপাশের এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে হেফাজতে ইসলামের সমর্থকদের তীব্র সংঘর্ষে রাজধানী রণক্ষেত্রে পরিণত হয়। তারা শত শত দোকান, যানবাহন ও পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দেয় এবং দোকানপাট লুট করে। বিএনপি ও তার সমমনা দলগুলোর সমাবেশ ছাড়া আওয়ামী আন্দোলনের সমাবেশ স্থলের বেশ কাছেই বাইতুল মোকাররমের উত্তর গেট একই দিন ইসলামী আন্দোলন Bangladesh যে প্রতিবাদ সমাবেশের ঘোষণা দিয়েছে তা নিয়েও ক্ষমতাসীন দলের নেতারা উদ্বিগ্ন। আইএবি বিএনপির শরিক না হলেও সম্প্রতি দলটির এক দফা আন্দোলনে সমর্থন জানিয়েছে। আগামীকালের প্রতিবাদ সমাবেশে তারা সংসদ ও নির্বাচন কমিশন ভেঙে দেওয়া সহ বেশ কয়েকটি দাবি উত্থাপন করতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও বিএনপির নেতাকর্মীদের নিবিড় পর্যবেক্ষণে রাখা এবং লাউডস্পিকার ব্যবহার করে সমাবেশে জনগণকে আমন্ত্রণ জানানো থেকে বিরত রাখা সহ সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ রাজধানীর বিভিন্ন পয়েন্টে চেকপোস্ট স্থাপনের পাশাপাশি রাজধানীর প্রবেশ পথগুলোতে মেটাল ডিটেক্টর সহ অতিরিক্ত পোস্ট বসাবে। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের এক উচ্চ পদস্থ কর্মকর্তা the daily স্টারকে বলেন, বিএনপির সমাবেশকে কেন্দ্র করে অস্ত্র ও বিস্ফোরক উদ্ধারের গোয়েন্দাদের নেতৃত্বে অভিযান চালানোর নির্দেশও দেওয়া হয়েছে।
আলটিমেটামের মধ্যেও মাঠে থাকবে বিএনপির শরিকরা। সরকারের পদত্যাগের এক দফা দাবি আদায়ে আগামীকাল বৃহস্পতিবার ঢাকায় মহাসমাবেশ করবে বিএনপি। এ মহাসমাবেশ থেকে দাবি মানতে সরকারকে ৪৮ ঘণ্টার আলটিমেটাম দেওয়ার চিন্তাভাবনা রয়েছে দলটির। এর মধ্যে দাবি না মানলে অথবা সরকারের পক্ষ থেকে সাড়া পাওয়া না গেলে ৩০ জুলাই থেকে ঢাকায় টানা কর্মসূচিতে যেতে পারে বিএনপি ও যুগপতের শরিকরা, যা চলবে ১০ আগস্ট পর্যন্ত। এদিকে সরকারের উপর চাপ অব্যাহত রাখতে আলটিমেটাম চলাকালেও অর্থাৎ আগামী শুক্র ও শনিবার কর্মসূচি নিয়ে মাঠে থাকবে যুগপতের শরিক দল ও জোটগুলো। জানা গেছে ওই দুদিন তারা ঢাকায় বিভিন্ন স্পটে পৃথক সমাবেশ করতে পারে, তবে সবকিছু নির্ভর করছে সরকারের আচরণের ওপর। সমাবেশ অনুষ্ঠানে সরকারের সহযোগিতা করলে সুস্থ ধারার গণতান্ত্রিকভাবে এক দফার কর্মসূচি চলবে, আর ক্ষমতাসীনরা যদি অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হামলা মামলা বাড়িয়ে দেয়, মহাসমাবেশ ভণ্ডুল করে দেয়, সে অনুযায়ী কর্মসূচি নির্ধারিত হবে। সেক্ষেত্রে পরিস্থিতি যে কোনো দিকে টার্ন নিতে পারে। তাই সরকারের অবস্থান দেখে এক দফার পরবর্তী কর্মসূচি নির্ধারণ করবে বিএনপি। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান কালবেলাকে বলেন, আমরা যে কর্মসূচিগুলো পালন করছি সেগুলো সম্পূর্ণ শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় করছি। আমরা এই নীতিতে বিশ্বাসী যে এদেশে যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে হয় তার জন্য যে আন্দোলন হবে সেটাও হবে গণতান্ত্রিক। কাজেই আমাদের ভবিষ্যৎ যে কর্মসূচিগুলো আসবে তার মূল উপাদান হবে জনগণ এবং জনগণকে সম্পৃক্ত করে আমরা সরকারের ওপর যে আস্থা দিয়েছি তা বাস্তবায়িত করব। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বিএনপির নেতাদের বৈঠক। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। রাজধানী গুলশানে আমেরিকান ক্লাবে আজ বুধবার সকাল ৮:৩০ থেকে ৯:৫০ পর্যন্ত এ বৈঠকটি অনুষ্ঠিত হয়। দলীয় সূত্রে জানা গেছে, বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তবে বৈঠকে কি বিষয়ে আলোচনা হয়েছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু জানায়নি দলটি। বিএনপির মহাসমাবেশ বুধবার রাত থেকে বন্ধ হতে পারে সড়ক ও নৌ যোগাযোগ। আগামীকাল বৃহস্পতিবার বিএনপির মহাসমাবেশে ঘিরে বুধবার রাত থেকেই কার্যত অচল হতে যাচ্ছে দেশের সড়ক ও নৌ যোগাযোগ। এতে জনদুর্ভোগ বাড়তে পারে বলে মনে করেন যাত্রী অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠনের নেতারা। গত বছর বিভাগীয় পর্যায়ে সমাবেশ করছে বিএনপি। প্রতিটি সমাবেশের আগে অঞ্চল ভিত্তিক পরিবহন ধর্মঘট দেখা গেছে। শেষ পর্যন্ত রাজধানীতে অনুষ্ঠিত সমাবেশের আগেও একই চিত্র দেখা যেতে পারে। শ্রম আইন কিংবা সড়ক পরিবহন আইনের পরিবহনের মালিকদের ধর্মঘট ডাকার কোনো বিধান নেই। পরিবহন মালিক চাইলে তার ব্যবসা বন্ধ করে দিতে পারেন। সেক্ষেত্রে শ্রমিকদের যথাযথ পাওনা পরিশোধ করার নিয়ম রয়েছে। অন্যদিকে শ্রম আইনের দাবি দেওয়া আদায়ে শ্রমিকদের ধর্মঘট ডাকার সুযোগ আছে, তবে দাবিগুলো অন্তত ১৫ দিন আগে যথাযথ কর্তৃপক্ষের কাছে পেশ করার বিধান রয়েছে। বিএনপির সমাবেশে ঘিরে যেসব ধর্মঘট সাম্প্রতিক সময় হয়েছে,